হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আবার welcome to Udaipur rail station. তো সেই দিনের ব্লগটা তো আজকে পুরাটা ইন করব, তো তোমরা পুরাটা ব্লগ কন্টিনিউ দেখতে থাকো, এতটুকুই।
তো বন্ধুরা, তো ফাইনালি আমরা এখন আছি রেল স্টেশনে, ঠিক আছে? তো আমরা এখন রেল স্টেশনতে যাবো, মানে রাজবাড়িতে। তো আজকের দিনটা পুরো ফুল এনজয় আর এনজয়, ঠিক আছে? তখন এই দাও তোমরা রেল স্টেশনে একটু ভিউটা দাও, সেই সেই অসম। এখানে একটা রেল থামাই না আছে, ঠিক আছে? ওখানে মনে হয় আরেকটা রেল আইবো সম্ভবত, এটা ঠিক আমরা জানি না। অনেক মানুষ টানুষ আছে নিচে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ পুরোটা দেখতে থাকো। তো তোমাদেরকে মাথার মধ্যে বেশি চিন্তা গেলাম না, তো কাজের কারণে মাথার মধ্যে বেশি ক্যামেরা অন করতে দেয় না, ঠিক আছে? তার জন্য তো মাথার বাড়ির সিনটা বেশি দেখাতে পারলাম না, যতটুকুই করলাম মানে অনেক কষ্ট করছে, ঠিক আছে? তো তোমরা পুরোটা কন্টিনিউ দেখতে থাকো, এতটুকুই।
তো বন্ধুরা, তো আমরা রেল স্টেশন ঘোরার পর তো আমরা আসলাম একটা পার্কে। তো পার্কে তোমাদেরকে কিছু ভিউ দেখাবো। তো সেই পার্কটার ভিতরে তোমরাও আসলে আসতে পারো, ঠিক আছে? তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
ঠিক আছে, ঠিক আছে, সেই সেই দুলা দুলা। এটা টিকিটটাকে মাংনা কাটছি।
তো বন্ধুরা, তো তোমাদেরকে একটা কথা বলি, তো এই পার্কটাতে তোমরা যদি আসো তাহলে একজন বা সিঙ্গেল কোনো সময় আসবে না। তো যার কারণ তো এই জঙ্গলটার ভিতরে মানে এই পার্কটার ভিতরে শুধু জঙ্গল আর জঙ্গল, মানে তোমরা দেখতে পাইতেছো বিউটি, মানে আমরা নিজের ভয় লাগছে এই পার্কটার মধ্যে একলা, মানে আমরা চার পাঁচজন গেছি তবু আমরা ভয় লাগছে, ঠিক আছে। তো তোমরা বললাম তো একলা এখানে কোনো সময় আসবে না, তো আসলেও দু তিনজন লগে নিয়ে আসবে, তাহলে ভয়টা একটু কম লাগবে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো।
আজ ভিজব দুজনায় তুই মন তারায় থাকতে দে আমায়। আমি যুক্তি করে দেখবো আর ডাকবো ইশারায়, তুই চাইলে বল আমার সঙ্গে চল। ওই উদাসপুরের বৃষ্টিতে আজ ভিজবো।
আমরা দেখে গেছে গা।
তুই ঘুর পালা, তুই ঘুর পালা কথা মাথার মধ্যে যা, ঠিক আছে না? মার কাছে যাই মারে প্রণাম করে দে, বিয়াটাই যেমন আশীর্বাদ করো। আশীর্বাদ এদিক দিয়ে না, এদিক দিয়ে আশীর্বাদ বড় আশীর্বাদ।
টাইম পাস করতে হয়েছে।
তারা টাইম পাস করে, তারা তারা টাইম পাস না, এরা কীর্তন কীর্তন করবে। আসলে জন্য আসলে তো আসলে বাবা তোরা বাতাস কর। ওই।
<laughs> <laughs>